অনলাইনে তো আজকে জীবনের প্রথম প্রতিবেদন।
হ্যাঁ, আজকেই প্রথম।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 মে 2024 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মৃদুল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। এই খামারের মালিক নতুন ব্যবসা স্টার্ট করছে, হয়তো আজকেই তার জীবনের প্রথম অনলাইনে প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করা হবে। তো ওনার খামারে দুটি নতুন গাভী রয়েছে ওনার কালেকশন করা। এই গাভী দুটির জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে জীবনের প্রথম ব্যবসা স্টার্ট করবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা কতদিন হলো স্টার্ট করছেন?
ব্যবসা ভাই এই অনলাইনে প্রথম আসলাম।
এর আগে কি অনলাইন ছাড়া গরু বিক্রি করছেন কোনোদিন?
গরু না, এবার হাটে বিক্রি করছি আগে, কিন্তু ওই যে গরু আমার খামারও আছে নিজস্ব, পালিও গরু পালনও করি, পাশাপাশি এই যে আবার ব্যবসা করতেছি।
আচ্ছা, গরু পালেন। আচ্ছা, নতুন ব্যবসা স্টার্ট করলেন না?
হ্যাঁ
আচ্ছা, অনলাইনে তো আজকে জীবনের প্রথম প্রতিবেদন।
হ্যাঁ, আজকেই প্রথম।
আচ্ছা, তো আপনার কাছে কি কি সুযোগ সুবিধা পাবে দর্শকরা গরু কেনার ক্ষেত্রে?
সুযোগ সুবিধা এই যে গরু, ভালো গরু দেওয়ার চেষ্টা করব আমি, থাকা খাওয়া সুবিধা ফ্রি, দেখে না, হ্যাঁ সুযোগ আছে।
আসলে থাকা খাওয়ার সুযোগ দিতে হবে, গরুগুলো দেখে নেওয়ার সুযোগ আছে। সবাই যেরকম ভাবে অনলাইনে ব্যবসা করে আপনিও সেম ভাবে করার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, সেম ভাবে করব।
আচ্ছা, আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ, বাসা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম।
এটা দিয়ের পড়ার মধ্যে পড়ছে না?
হ্যাঁ, ভবানীপুর দিয়ে পাড়া।
আচ্ছা, গরু খামারে আছে কতগুলো? বাড়ির গরু দিয়ে, কেনা গরু দিয়ে?
আছে ভাই 7-8টা আছে।
7 থেকে 8টা।
হ্যাঁ
আচ্ছা, মূলত তো গৃহস্থ মানুষ আপনি।
হ্যাঁ, গৃহস্থ মানুষ।
আচ্ছা, এখন বিক্রি করার জন্য কয়টা গাভী দেখাবো আমরা?
এখন বিক্রি করার জন্য দুইটা আছে, দুইটা দেখাবো।
দুইটা। এই দুইটা তো বাড়ির না, কেনা না?
না, কেনা
আপনি কেনা কিনছেন বিক্রির জন্যই, মানে ব্যবসায়িক চিন্তার থেকে কেনা।
বিক্রির জন্য। হ্যাঁ,
আচ্ছা, দুইটা গরু কি কি জাতের গরু আছে?
ওই হলস্টেইন ফ্রিজিয়ান,
দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান।
একটা আপনার হচ্ছে আগিলে অস্ট্রেলিয়া আছে, কালো ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, দুধের গরু আছে?
হ্যাঁ, দুধের গরু, এই ব্ল্যাকটা দুধের গরু।
আচ্ছা, দুধে তো গ্যারান্টি হবে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি হবে।
আর প্রেগনেন্ট কিনলে কি কি সুযোগ সুবিধা?
প্যাগনেট কিনলেও আপনার সুযোগ সুবিধা ভালোই।
বাট জরায়ুর গ্যারান্টি হবে না?
হ্যাঁ, গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি।
বাটার জরায়ুর 100% গ্যারান্টি।
হ্যাঁ, অবশ্যই আমি রিটার্ন নেব, যদি বাদ কোনো সমস্যা থাকে রিটার্ন আসবে।
আচ্ছা, আচ্ছা, তো প্রথম ব্যবসা স্টার্ট করছেন, এখন আমি শুরুতে হয় বলে রাখি, সীমিত লাভে ব্যবসা করবেন, বিক্রি বেশি করবেন, দেখবেন লাভটা এভারেজে আপনার বেশি হবে।
সীমিতই তো, সেটাই আমার সেল দিয়ে উদ্দেশ্য, সেল যত হবে তত ভালো।
তো হ্যাঁ সেটা চলেন এক এক করে দেখি গরুগুলো, এগুলো সঠিক বর্ণনা।
হ্যাঁ চলেন,
প্রথম ব্যবসায় আসছেন, সঠিক ইনফরমেশন দিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন।
ঠিক আছে চলেন।
এক নম্বর সিরিয়ালে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা ভাই আগিলে অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার দাঁত কয়টা?
দাঁত ভাই দুইটা।
দুই দাঁত। এগুলোকেই মসি অস্ট্রেলিয়া বলে না?
হ্যাঁ মসি অস্ট্রেলিয়া বলে ভাই। দুধে হলো আপনার 15টা আছে বুঝছেন, আপনার দাঁতে হলো দুইটা, আর হচ্ছে প্রথম বাচ্চা এটা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
আর বডিতে আছে 6 মণ গোশ ভাই।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
বাচ্চা বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
3 দিন ভাই। এই যে নাভি আছে, নাভিটা দেখাও,
আচ্ছা, 3 দিন, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আচ্ছা, এখন কত লিটার দুধ পাচ্ছেন? 3 দিনে কত লিটার পাচ্ছেন
এখন ভাই 12 লিটার আইছে।
সারাদিনে?
হ্যাঁ দুইবার, হ্যাঁ দুইবারই তখন করি।
কতবার দহন করেন সারাদিনে? দুইবারই দহন করেন। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন?
বাচ্চা ছাড়ে দেওয়া থাকে তো
কত লিটার গ্যারান্টি দিবেন?
15 লিটার গ্যারান্টি, বাটা গ্যারান্টি।
15 লিটার বাটা গ্যারান্টি। কম হলে
কম হলে নেওয়া লাগবে না তার।
এসে দেখে নেওয়ার সুযোগ আছে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই গরুটার 15 লিটার দুধের গাভীটার দাম কত?
এটার দাম ভাই একদম 1,75,000 টাকা।
175।
হ্যাঁ
15 লিটার দুধের গাভী, সঙ্গে বকনা বাচ্চা, দরদামের সুযোগ নাই।
বকনা বাচ্চা। দরদামের যত সামান্য হয়তো 1000 কম দিলে সেটা আলাদা কথা।
আচ্ছা, তাছাড়া আহামরি দরদাম করার সুযোগ পাবে না।
না না আহামরি দরদাম করার সুযোগ নাই।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, প্রিন্টটা ভালো, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, সাদার অংশ বেশি। দাঁত কয়টা হয়েছে?
সাধারণ দাঁত ভাই 4টে।
4 দাঁত। এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিবে,
প্রথম বাচ্চা দিবে। এখন প্রেগনেন্ট।
এখন প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
সময় আছে এখনো 15 দিন ভাই।
গরু শান্ত কেমন
অনেক ঠান্ডা, কিচ্ছু বলে না। দেখেন একদম চামচুচা, এই যে চামচুচা দেখেন।
দেখি। আচ্ছা, বাট জরায়ু তো আপনার না?
হ্যাঁ বাচ্চার আমার, হ্যাঁ একদম সেই বাট ভাই, দেখেন
আচ্ছা, 4টা বাটও সাদা বাট। আচ্ছা, ছড়ানো বাট আছে। এটা সময় কতদিন আছে ভাই?
4 বার 4 জায়গায় ভাই। সময় 15 দিন ভাই আছে।
এখনো 15 দিন।
হ্যাঁ এখনো 15 দিন সময় আছে।
আর এখন তো তাহলে যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় যাবে।
তো নতুন ব্যবসা করতেছেন, কেউ যদি বাচ্চা এখান থেকে বের করে নিতে চায় সুযোগ আছে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, এই গরুটার দুধের আইডিয়া কেমন আপনার অভিজ্ঞতার থেকে?
এটার ভাই 15-16 লিটার দুধ আসবে ভাই।
15 থেকে 16 কেজির আইডিয়া।
হ্যাঁ আইডিয়া।
দাম কত?
তারপর দর্শকদের মতন দাম এটাও 1,75,000।
এটাও 175, আগেরটাও 175। জোড়ায় কোনো সুযোগ সুবিধা দিবেন না?
জোড়াই নিলে 5,000 টাকা কম নেবো ভাই।
জোড়ায় নিলে 5000 টাকা ছাড় আছে।
হ্যাঁ 5,000 টাকা ছাড়।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01794873739।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
তাদের আর কি বলবো ভাই, বলার কিছু নেই। তারা আসবে যেখান থেকে গাভী গরু নিক, দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে তারপরে নেক।
আচ্ছা, আপনার এখানে আসলেও তো থাকা খাওয়ার থেকে শুরু করে
হ্যাঁ, থাকা খাওয়া সব ফ্রি, সমস্যা নেই। এসে দেখবে, 2 দিন থাক 3 দিন থাক, দেখে নিবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার ব্যবসার জন্য, নতুন ব্যবসার জন্য। ভালো থাকবেন, সততা নিয়ে ব্যবসা করবেন, ইনশাল্লাহ অনেক দূর যাবেন।
হ্যাঁ ভাই, দোয়া করেন। সেটাই
লাভটা কম করার চিন্তা করবেন, দর্শকদের আগে মন জোগায় চলতে হবে।
না, সেটাই।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।